বলে, এইটা যদি এইটা যদি ওনারা বলে,
আমরা বাসায় যাবো না। এই রামিম ভাই, এই রামিম,
যা যা বলার ছিল আমার ভাই, ছোট ভাই হিসেবে, আপনার গাও কিন্তু অনেক গরম, এটা কিন্তু not matter of jokes. আপনার গাও গরম, আপনার গাও প্রচন্ড গরম, অস্বাভাবিক গরম, প্রেশারটা মাপায় না। আমার কথা হলো, আমি আপনাদের ভালো চাই, আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ ভবিষ্যৎ আজকে আমরা যখন চলে যাবো আপনারা এসে জায়গা দখল করবেন, তখন বুঝবেন যে আমাদের কি কি সীমাবদ্ধতা ছিল।
ভবিষ্যতের উপর এইভাবে নির্যাতন।
একটা রাষ্ট্রীয়
আমাদের তো ভবিষ্যতে অন্ধকার করে দিচ্ছে।
না না না, এইটা এটা এক
ওনাকে কেন
কারা কারা
কালকে স্যার সারাটা রাত কেউ ঘুমাতে পারে না।
মাহফুজের ফোন দিয়ে হবে?
আমরা
এই যে পুলিশ, হ্যাঁ, প্রশাসন এমন কেন ইতিহাস থেকে দেখতে
খবর পাই নাই।
আচ্ছা, আপনারা আপনাদের আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন?
আছে আমরা পুলিশ চব্বিশে জুলাই গেল, আমাদের সুরক্ষা দিবে।
আমার লাস্ট কথাটা একটু নেন প্লিজ।
বুঝছি, আপনার কথা বুঝছি, বলেন।
আপনাদের মধ্য থেকে চার পাঁচজন আপনারা নেতৃত্ব পর্যায়ের আপনার নাম লিখে আপনারা এইখানে বসে ইনস্ট্যান্ট আপনাদের আমাদের মধ্যে যাদের বাধা দিচ্ছে সিনিয়র অফিসারদের কাছে যে বলেন যে আমরা এই চার পাঁচজন আমরা আমরা চার পাঁচজন আমরা আমরা খুবই সুষ্ঠুভাবে পরিকল্পনাভাবে আমরা আমরা যেতে চাই, আমাদেরকে এই পারমিশনটা দেন।
আমরা বলছি সিনিয়র অফিসার
ওনারা ভিতরে কথা বলুক, তারপরে ভাই
কথা বলে কি বলতেছে?
আচ্ছা আচ্ছা
আমি বলতে
হ্যাঁ, তাহলে এটা বললেন কেন যে প্রতিনিধি পারমিশন লাগবে?
বড় ভাই,
আমরা তো বলে দিচ্ছি অলরেডি, আমরা তো বলে দিচ্ছি অলরেডি।
বড় ভাই দুইটা দুইটা কথা বলি। আপনি দেখলাম এতক্ষণ এই যে ওনাদের সাথে কথা বললেন এবং আপনি ওনাদের অনেক যুক্তি,
না, আমি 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 নিজে স্বইচ্ছায় বলিনি, ওনারা ওই আমাকে ঘিরে ঘিরে ধরে, হ্যাঁ জি
হ্যাঁ এসেছে, আমি দেখেছি ওনারা আসলো, আপনি অনেক কথা বললেন। এখন এতক্ষণ কথা বলে এবং শুরু থেকে নিয়ে এই পর্যন্ত এদের যে পদক্ষেপ বা কর্মসূচির যে অবস্থান, এটা নিয়ে আপনাদের কি মতামত? ওনারা কি কোনো বিশৃঙ্খলা করছে কিনা বা আপনারা ওনাদের সিচুয়েশনটা কন্ট্রোলে আছে কিনা বা আপনারা কি প্রেডিকশন করেন?
আমি অ্যাজ পার শুনেন আমি বলি আমার প্রেডিকশনটা আমি আমি আপনাকে এটুকুই বলবো, ওখানে যা হচ্ছে আপনিও দেখছেন আমিও দেখছি। হ্যাঁ, as a law and agency ফোর্সের সদস্য হিসেবে বা একজন কর্মকর্তা হিসেবে আমি এটুকুই বলবো, তাদের দাবি যৌক্তিক কি অযৌক্তিক এটা এটা সার্টিফাই করা বা এই বিষয়ে সমাধান দ্বারা দায়িত্ব মন্ত্রণালয় আলাদা। আমরা আমার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে আমরা সর্বোচ্চ সহিংস আমরা সহনশীলতার পরিচয় দিয়েছি এবং আমরা আপনাদের দাবির সাথে আমি বলেছি যে হ্যাঁ, আপনাদের দাবি আপনারা যদি যৌক্তিক মনে করেন তাহলে আপনারা টোটাল প্রসিডিউরের মাধ্যমে শান্তিপূর্ণভাবে আপনারা সাত আটজন মিলে আপনারা নিয়ে চলে যান, এইটুকুই, এই that's all. মানে এর বাইরে তো
মানে আপনার পক্ষ থেকে কথা হচ্ছে যে স্টুডেন্টের পক্ষ থেকে প্রতিনিধি দেওয়া হোক, প্রতিনিধিরা ভিতরে গিয়ে আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান করবে।
শান্তিপূর্ণ, হ্যাঁ ভিতরে গিয়ে যদি অ্যালাউ করে ভিতরে গিয়ে তারা আলাপ করবে। বিশৃঙ্খল ভাবে তো আসলে আমাদের কোনো কিছু অর্জন সম্ভব না, তাই না?
অবশ্যই।
এইটাই হচ্ছে আমার মূল মেসেজ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।